হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? বন্ধুরা, সাম্প্রতিক বছরগুলিতে ভারতীয় চলচ্চিত্রের ব্যবসা, যার মধ্যে বলিউড, টলিউড এবং অন্যান্য আঞ্চলিক সিনেমা রয়েছে, অভিনেতাদের যে অর্থ প্রদান করা হয় তার পরিমাণে যথেষ্ট বৃদ্ধিও পেয়েছে। কিন্তু আপনি কি জানেন একটি চলচ্চিত্র বা মুভি তৈরি করতে ভারতের কোন অভিনেতা সবচেয়ে বেশি টাকা চার্জ করে? হয়তো আপনাদের মধ্যে অনেকেই জানেন না। তো বন্ধুরা, আজ আমরা জানব ভারতের শীর্ষ দশটি সর্বাধিক বেতনপ্রাপ্ত অভিনেতা সম্পর্কে। তো ভারতের সর্বাধিক বেতনপ্রাপ্ত অভিনেতার লিস্টে দশ নম্বর স্থানে রয়েছে অক্ষয় কুমার। অক্ষয় কুমার ভারতের শীর্ষ দশটি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে একজন। সূর্যবংশের মতো অ্যাকশন প্যাকড থ্রিলার থেকে প্যাডম্যানের মতো আবেগপূর্ণ রোলার কোস্টার এবং টয়লেটের মতো সামাজিক চলচ্চিত্র পর্যন্ত তার অন্যান্য ভূমিকার জন্য খুব বিখ্যাত। তিনি প্রতি চলচ্চিত্রে ষাট থেকে একশো পঁয়তাল্লিশ কোটি টাকা নেন। বিভিন্ন গতিশীল ভূমিকার জন্য তিনি সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন অভিনেতা, যা ইন্ডাস্ট্রিতে তার প্রধান উপস্থিতি দৃঢ় করে। অক্ষয় কুমারের অন্যান্য আয়ের উৎস রয়েছে। তিনি টাটা মোটরস, হারপিক এবং নিরমানের মতো কুড়িটিরও বেশি ব্র্যান্ডের সাথে চুক্তি করে যথেষ্ট পরিমাণ উপার্জন করেন। এরপর ন নম্বর স্থানে রয়েছে কমল হাসান। কমল হাসান একজন পাকা অভিনেতা, যিনি প্রায় ষাট বছর অভিনয় করেছেন। তার বিস্তৃত অংশ এবং অগ্রণী ভূমিকার জন্য স্বীকৃতি। তিনি ভারতীয় চলচ্চিত্রের অন্যতম প্রধান তারকা। তার প্রত্যাশিত সিনেমা ইন্ডিয়ান টু এর জন্য তিনি একশো কোটি থেকে দেড়শো কোটি টাকা আয় করেছেন বলে জানা গেছে, যা তাকে ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতার মধ্যে স্থান দিয়েছে। এরপর আট নম্বর স্থানে রয়েছে সালমান খান। সালমান খান একজন বিখ্যাত বলিউড অভিনেতা, যিনি তার অ্যাকশন ভরা দৃশ্য এবং বাণিজ্যিক মশলা বিনোদনের জন্য পরিচিত। তিনি ভারতের শীর্ষ দশটি সর্বাধিক পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের একজন হিসাবে সুপরিচিত। তার সর্বাধিক চলচ্চিত্রগুলি বক্স অফিসে একশো কোটি অতিক্রম করেছে। তিনি প্রতিটা সিনেমার জন্য পঞ্চাশ থেকে একশো কোটি টাকা নেন। ভারতের সর্বাধিক বেতনপ্রাপ্ত অভিনেতার মধ্যে সাত নম্বর স্থানে রয়েছে অজিত কুমার। অজিত কুমার তামিল ফিল্ম ইন্ডাস্ট্রির একজন অত্যন্ত শ্রদ্ধেয় তারকা। ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে একজন। তিনি রোমান্টিক কমেডি থেকে তীব্র অ্যাকশন থ্রিলার পর্যন্ত বিভিন্ন চরিত্রে তার নমনীয় ভূমিকার জন্য পরিচিত। তার সর্বোচ্চ আয় করা সিনেমা থিনুবু তাকে বিপুল ধুমধাম করে। তিনি প্রতিটি ছবির জন্য একশো পাঁচ কোটি থেকে একশো পঁয়ষট্টি টাকা নেন। এরপর ছয় নম্বর স্থানে রয়েছে প্রভাস।
বাহুবলী চলচ্চিত্রের বিশাল সাফল্যের জন্য প্রভাস ভারত জুড়ে একটি সংবেদনশীল হয়ে উঠেছেন। তিনি বড় ভূমিকা গ্রহণ করেন এবং বিনয়ী থাকেন, যা তাকে সারা বিশ্ব জুড়ে ভক্তদের মন জিতেছে। প্রভাস ভারতের একজন উচ্চ বেতনের অভিনেতা, যিনি চলচ্চিত্রে অংশগ্রহণ করার জন্য একশো কোটি থেকে দুশো কোটি টাকা নেন। এরপর পাঁচ নম্বর স্থানে রয়েছে আমির খান। আমির খান তার প্রভাবশালী ভূমিকা, সম্পর্কযুক্ত চরিত্র এবং স্বাভাবিক অভিনয়ের জন্য প্রশংসিত। তিনি দঙ্গল, থ্রি ইডিয়ট এবং পিকের মতো সিনেমায় তার ব্যতিক্রমী অভিনয় দক্ষতা প্রদর্শন করেছিলেন। ভারতের শীর্ষ দশটি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের একজন হওয়ায় তিনি প্রতিটি চলচ্চিত্রের জন্য প্রায় একশো কোটি থেকে দুশো পঁচাত্তর কোটি টাকা আয় করেন। ভারতের সর্বাধিক বেতনপ্রাপ্ত অভিনেতার মধ্যে চার নম্বর স্থানে রয়েছে রজনীকান্ত। রজনীকান্ত ভারতীয় চলচ্চিত্রের একজন সুপরিচিত এবং সম্মানিত অভিনেতা। তার ওভার the top চরিত্র এবং স্বতন্ত্র পদ্ধতির জন্য প্রশংসিত। তার অভিনয় জীবন চল্লিশ বছরেরও বেশি সময় জুড়ে তাকে বক্স অফিসে রাজা উপাধি অর্জন করে। তার সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র জেলার এবং তার সর্বশেষ চলচ্চিত্র ভেট্টাইয়ানের জন্য রজনীকান্ত প্রায় একশো পঁচিশ কোটি থেকে দুশো সত্তর কোটি টাকা চার্জ করেছিলেন। এরপর তিন নম্বর স্থানে রয়েছে শাহরুখ খান। শাহরুখ খান প্রায়শ বলিউডের রাজা নামে পরিচিত। বহু বছর ধরে ভারতীয় সিনেমার নেতৃত্ব দিচ্ছেন। দু হাজার চব্বিশ সালে তার সিনেমা পাঠান সারা বিশ্বে এক হাজার কোটি রুপি নিয়ে এসেছিল এবং তার এই লাভের কার্ডটি তিনশো পঞ্চাশ কোটি টাকা ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। শাহরুখ খান তার রোমান্টিক চলচ্চিত্র, শক্তিশালী সংলাপ এবং ব্যাপকভাবে বিশ্বব্যাপী ভক্তদের জন্য বিখ্যাত। এরপর দু নম্বর স্থানে রয়েছে জোসেফ বিজয়। জোসেফ বিজয় তামিল চলচ্চিত্রের জগতে থালাপতি ডাকনামেও সুপরিচিত। তার বিস্তৃত অভিনয়ের জন্য তার ভক্তদের কাছে প্রিয়। তার সর্বোচ্চ আয়করী চলচ্চিত্র লিও এবং the greatest of all time প্রেক্ষাগৃহ বিক্রয়ের রেকর্ড ভেঙেছে। এই চলচ্চিত্রগুলিতে তার অনবদ্য অভিনয় প্রদর্শন করেছে। বিজয় ভারতের শীর্ষ দশটি সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতাদের মধ্যে দ্বিতীয়। তিনি সাধারণত তার চলচ্চিত্রের জন্য একশো তিরিশ কোটি থেকে দুশো পঁচাত্তর কোটি টাকা নেন, যা চলচ্চিত্রে তার প্রভাবশালী উপস্থিতি প্রদর্শন করে। ভারতের সর্বাধিক বেতনপ্রাপ্ত অভিনেতার মধ্যে এক নম্বর স্থানে রয়েছে আল্লু অর্জুন। আল্লু অর্জুন হলেন ভারতের শীর্ষ সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেতা। তেলেগু চলচ্চিত্রের একজন সুপারস্টার। তিনি তার অভিনয় এবং নাচের জন্য বিখ্যাত। পুষ্পা the rise hit মুভিতে তার ভূমিকা তাকে সারা ভারত জুড়ে মানুষের প্রিয় তারকাতে পরিণত করেছে। অধীরভাবে প্রতীক্ষিত follow up Pushpa two the rule বিশ্বজুড়ে রেকর্ড ভেঙেছে। এই মুভিটি খুব ভালো ব্যবসা করেছে, সারা বিশ্ব জুড়ে চোদ্দোশো কোটি টাকা এবং ভারতে নশো তিপ্পান্ন পয়েন্ট তিন কোটি আয় করেছে মাত্র তেরো দিনের মধ্যে।
আল্লু অর্জুন একজন অভিনেতা থেকে তার বেশিরভাগ অর্থ উপার্জন করেন। পুষ্পা টু এর ছবির জন্য তিনি তিনশো কোটি রুপি পারিশ্রমিক পেয়েছে।
Maybach music.
Can anybody out there hear me? Hear me? 'Cause I just